গাছ শূন্য পৃথিবী। আজকের লাইভ হলো গাছ শূন্য পৃথিবী। দিনের পর দিন মানুষ গাছ কেটে ফেলছে, আর আমরা ভুক্তভোগী। গাছ কাটছে, পুকুর বুজিয়ে বাড়ি বানাচ্ছে, সুন্দর বাড়িগুলোকে ভেঙে ভেঙে ফ্ল্যাট বানাচ্ছে, বানিয়ে বানিয়ে আজ আমাদের এই অবস্থা। কি অবস্থা না, গরম গরম গরম। এই হলো আমার ছাদ বাগানের গাছ। এটাকেও নষ্ট করার জন্য মানুষ পিছে লেগে আছে। ভাবুন, জাস্ট ভাবুন। ভাবতে তো হবেই, না হলে আগামী দিনে গাছ পুরো শেষ, আর গাছের সাথে সাথে মানুষও শেষ। তো প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই যে একটা করে অন্তত গাছ লাগান। আমি কিন্তু যতটা পারি গাছ লাগাই। দেখতেই পাচ্ছেন একটা গাছ অন্ধকারের মধ্যে। কি আর করা যাবে এই গরমের মধ্যে, ছাদ ছাড়া কোনো উপায় নেই। প্রচুর গরম পড়েছে। আলো তো ভালোই লাগছে না, শুধু অন্ধকার। ছাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি অন্ধকারে। একটু হাওয়া দিচ্ছে তাও, যেহেতু আমার ছাদে হাওয়া আছে আর গাছ আছে সেই জন্য। এই যে আমার গাছ, নিম গাছ। প্রচুর গরম।
ফুল ফুটে আছে। বড় বড় বিল্ডিং বানাচ্ছে, গাছগুলোকে কেটে ফেলছে। বড় বড় সুন্দর সুন্দর বাড়িগুলোকে ভাঙছে, ভেঙে ভেঙে ফ্ল্যাট বানাচ্ছে। পুকুরগুলোকে বন্ধ করছে, করে মানুষের থাকার জায়গা করে দিচ্ছে। তাতে কি হবে? অক্সিজেন কোথা থেকে পাবে? মানুষের সাধারণ নর্মাল এইটুকু জ্ঞান নেই যে অক্সিজেন না হলে মানুষ বাঁচতেই পারবে না। সমানে মানুষের বসযোগ্য করে যাচ্ছে। একটা বাড়িতে কুড়িটা ফ্যামিলি, আর একটা বাড়িতে একটা ফ্যামিলি। কত সুন্দর! গাড়ির পর গাড়ি এসে যাচ্ছে, গাড়ির পর গাড়ি। এখানে একটা গাড়ি, একটা গাড়িতে একটা মানুষ। সেখানে আমরা বাসে যাচ্ছি, একটা গাড়িতে কতগুলো মানুষ। এইগুলো তো দেখতে হবে না? যার যে কারণে আজকে কিন্তু আমাদের এই রকম গরম পড়েছে। এটা হলো আমার ছাদ বাগানের গাছ, সাদা সাদা ফুল ফুটেছে। এই আমাদের বাড়িতেই শুধুমাত্র আছে অক্সিজেন, আর কারুর বাড়িতে নেই। এই যে ফুল হয়েছে। অন্ধকারের মধ্যে সাদা সাদা ফুল। অনেক দিন পর লাইভে এলাম। যা গরম পড়েছে, ছাদে ঘুরে বেড়াচ্ছি, ঘরে থাকাই যাচ্ছে না। আর মানুষ কি করছে? সমানে গাছ কাটছে, বাড়ি বানাচ্ছে, শুধু গাছ কাটছে আর বাড়ি বানাচ্ছে। ওই করে যাও। খুপড়ি খুপড়ি ঘর, খুপড়ি খুপড়ি ঘরে যা তা, পুরো অন্ধকার। এই যে আমাদের পাশেও একটা ফ্ল্যাট, এই হলো আমাদের গাছ। শুধু ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, চারিদিকে শুধু ফ্ল্যাটই ফ্ল্যাট। এই যে আমাদের বাড়ির পাশেও ফ্ল্যাট। এই এইটুকু গাছ আছে, তাও ঝগড়া করে গাছ নিয়ে। এই যে গাছগুলো, এই যে ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে গাছগুলো, এগুলো নিয়েও ঝগড়া করে, গাছ কেটে দাও, গাছ কেটে দাও। এদিকে এখানে হাওয়া খাচ্ছে। কত রকমের যে মানুষ আছে তার ঠিক ঠিকানা নেই। এই যে আমার একটু হাওয়া দিচ্ছে, নিম গাছ একটু হাওয়া দিচ্ছে।
এই দেখো আমাদের নারকেল গাছ, এই যে একটু হাওয়া দিচ্ছে। কাগজ ফুল। প্রত্যেকে যদি একটা একটা করে গাছ লাগায় কত ভালো হয়। একটু অন্ধকারেই বসি। আমি কি করি, আমাদের বাড়িতে যে তরকারির খোসাগুলো হয় ওগুলো আমি ফেলি না। প্রথমত ভালো তরকারির খোসাগুলো আমি গরুকে দিয়ে দিই, আর যেগুলো খারাপ খারাপ থাকে, অনেক সময় বাজার থেকে যখন আমরা শাক কিনে নিয়ে আসি, অনেকটা শাকই কিন্তু আমাদের মাঝে মাঝে পচে যায় বা ফেলে দিতে হয়। সেগুলোকে আমি কি করি, সেগুলোকে আমি একটা আলাদা পাত্রে রেখে দিই। রেখে দিয়ে ওগুলোকে গাছের সার বানাই বা মাটি বানাই। চা পাতাগুলোকে ফেলি না, ভাতের ফ্যানটাকে পচিয়ে গাছে দিই। জামা কাপড় ধোয়ার যে জলটা সেটাও নষ্ট করি না, চেষ্টা করি জলটাকে বাঁচানোর। কোনো কিছুই নষ্ট করি না। পৃথিবীতে কদিন আছি, নষ্ট করে লাভটা কি আছে? মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করা, মিথ্যা কথা বলা, মিথ্যা সব কিছু করা, এগুলো ঠিক না। এই যে আমি যে ভিডিওগুলো বানাই, সাধারণত কুকুর, বিড়াল, গরু, লোকে হয়তো আমাকে পাগল বলবে, কিন্তু তাতে কিছু যায় আসে না। ওদেরও তো ইচ্ছা করে একটু ফটো তুলতে, সেই জন্যই কিন্তু ফটোগুলো তুলি। অনেকে আবার ভিও বলে, দাও আমাকে, দাও আমাকে তোলো। তো খুব মজা লাগে আমার ওদের ফটো তুলতে। আমি গাছেদের ফটো তুলি, মানুষ ছাড়া মানুষদের মানুষদেরও তুলে দিই। কেউ যদি বলে আমাকে ফটো তুলে দিতে, তখন কিন্তু আমি সেই ফটো তুলে দিই। আমার কিন্তু বেশ ভালো লাগে ফটো তুলতে। ফটোগ্রাফি জিনিসটা বেশ ভালো লাগে। গাছ, পশু পাখি, মানুষও যদি বলে তাও আমি ফটো তুলে দিই। ফটো তুলতে আমার খুব ভালো লাগে, কিন্তু নিজের নয়, সবার। এটা একটা বিকৃত মস্তিষ্কের কথাবার্তা।
যাই হোক, এই হলো ছাদে বসে আছি, খুব গরম পড়েছে, একটু হাওয়া দিচ্ছে। যেহেতু আমার ছাদ বাগান আছে সেই জন্য কিন্তু একটু হাওয়া পাচ্ছি আমি। গাছের একদম পাশে বসে আছি, দারুণ লাগছে। লাইট অন্ধকার, সেই জন্য দেখাতেই পাচ্ছি না। তাও এই এই যে এগুলো কিন্তু সব আমার ছাদ বাগানের গাছ। এই যে নিম পাতা দুলছে, এই হাওয়াটা দারুণ হাওয়া। এই জন্যই তো ছাদে গাছ লাগিয়েছি। সবাইকে রিকোয়েস্ট করব, সবাই একটা একটা করে গাছ লাগান বাড়িতে, একটু সবুজ অন্তত রাখুন। সবুজ যদি না হয় একদিন আমাদের এই মানুষগুলোই শেষ হয়ে যাবে। এই বড় বড় বিল্ডিং করে খুপড়ি খুপড়ি ঘরের মধ্যে থেকে লাভ কি? মনটাও ছোট হয়ে যাচ্ছে, মনটাও সংকীর্ণ, ঘরগুলোও ছোট ছোট, সব কিছুই ছোট ছোট সব। তার থেকে ভালো মনটাকে একটু বড় করুন। টিকটিকি টিকটিক করছে, জাস্ট এখানে আওয়াজ হলো, টিকি টিকটিকি টিকটিক করলো। অনেকে বলে টিকটিকি টিকটিক করলে মানে সত্যি কথা, তার মানে আমি যেগুলো বলছি তার মানে সেগুলো সত্যি কথা। হুম, তো আপনারা আপনাদের তো মানতেই হবে তাহলে, টিকটিকি যখন বলেছে, ঠিক কি না? এত গরম পড়েছে, ভাবলাম কি করব। সেই জন্য ছাদে চলে এসেছি। ছাদে এসে আমার ছাদ বাগানে বসে আছি। যেটা সামনে আছে সেটা হলো নিম পাতা গাছ। এই নিম পাতা গাছটাকে কি করে বানিয়েছি জানেন? এটাকে আমাদের বাড়ির সমস্ত তরকারির খোসা এক মাস ধরে জমিয়েছি, জমিয়ে পচিয়েছি। তার মধ্যে গুড় দিয়েছি, গরুর হাগু দিয়েছি, মানে ঘুঁটে দিয়ে পচিয়ে এই গাছটা তৈরি করা হয়েছে। আর এখন এই গাছটা আমার থেকেও লম্বা হয়ে গেছে। ওর মোটামুটি এইট ফিট তো হবেই, আমার থেকেও ও লম্বা হয়ে গেছে। আর এই নিম পাতা দিয়ে যেমন নিম পাতা বেটে জলের মধ্যে মিশিয়ে চান করলে ভালো হয়, মুখে মাখা যায়, আর চুলকানি টুলকানি অনেক সময় গরমকালে হয়, তারপর ওই তো দেওয়া যেতে পারে। এপা এছাড়া নিম পাতা ভাজা খাওয়া যায়, নিম পাতা শুক্তো বানানো যায়। বাজার থেকে না কিনে যখনই ইচ্ছা গাছ থেকে পারো আর রান্না করে খেয়ে নাও। আর এই ফুল গাছগুলো রাখাতে কি বলুন তো, এই যে পুজোটা খুব ভালোভাবে হয়ে যায়। ভগবানরা, আমাদের বাড়ির যারা ভগবান, তারা কিন্তু ভালো মতোই ফুল পেয়ে যায় আমার গাছেদের জন্য। আর সবথেকে বড় ব্যাপার, যখন আমাদের কলকাতাতে লকডাউন চলছিল, সেই টাইমে এই ফুল গাছগুলো কিন্তু খুব হেল্প করেছে। যেমন পুরো বাজারই যখন বন্ধ ছিল, সেই টাইমে দুব্বো, বৃহস্পতিবার বিশেষ করে দুব্বা, তুলসী পাতা, বেলপাতা, আম পাতা সবই কিন্তু আমার ছাদ থেকে আমি পেয়েছিলাম, আর সাথে ফুল। আর তখন কিন্তু পরিবেশে এত পলিউটেড ছিল না, যার ফলে গরমটাও কিন্তু এত ছিল না। আমি সবাইকেই এই লাইভের মাধ্যমে বলবো, সবাই কিন্তু গাছ লাগান, সবুজকে হারাবেন না, ভুলে যাবেন না। এরা কিন্তু সব, এই গাছ, গাছ নিয়েই কিন্তু আমাদের লাইফ। আমরা যে ভাত খাই, সে রুটি খাই, সবই কিন্তু এই গাছ। সুতরাং এদের প্লিজ কাটবেন না। আমাদের বাড়ির সামনে একটা ফ্ল্যাট হচ্ছে, হবে, তার আগেই দেখলাম জাম গাছ ছিল কেটে দিল, নারকেল গাছ কেটে দিল। চোখের সামনে ওদের বড় হতে দেখেছি। নারকেল গাছ গাছটাকে বড় হতে দেখিনি, কিন্তু জাম গাছটাকে বড় হতে দেখেছি। জাম গাছের আর একটা বুড়ি জাম গাছ ছিল, যেটা পোকা হয়েছিল মরে গেছে, কিন্তু এই ছোট জাম গাছটাকে বড় হতে দেখলাম। এই আগার আগের বছর ও ফার্স্ট টাইম মা হলো, মানে জাম হয়েছিল। আর এই বছরে আর জামের ফুলও হলো না, ওদের গাছটাকে পুরো কেটে দিল, চোখের সামনে মেশিন এনে কেটে দিল। কি কষ্ট যে হচ্ছিল কি বলবো। যেহেতু আমি গাছকে ভালোবাসি, আমার খুব কষ্ট হয়। পশু পাখিকে কেউ মারলেও আমার খুব কষ্ট হয়। পাখি যাচ্ছে ছাদ দিয়ে, উপর দিয়ে। তো যাই হোক, তো লাইভ করছি এখন, আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার গল্প করছি। গরম পড়েছে, কি করব, টিভি দেখতে ইচ্ছা করছে না, ফোন দেখতে ইচ্ছা করছে না, শুধু শরবত খাচ্ছি। কালকে কি করেছি, কালকে আমি বাজার থেকে আম কিনে এনেছিলাম, সেই আমের আম পানা বানিয়েছি। কি করে বানালাম, প্রথমে আমগুলোকে প্রেশার কুকারে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এমনি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর ছালগুলোকে সব ফেলে দিয়েছি, দিয়ে আটিটাকেও ফেলে দিয়েছি, দিয়ে ওটাকে কড়ার মধ্যে নিলাম, নিয়ে নুন, চিনি, সামান্য হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে পাকিয়ে নিয়েছি। নিয়ে ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ওটাকেই যখন বাইরে যাচ্ছি তখন দু চামচ তিন চামচ করে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে জল ঢেলে দিচ্ছি, আর একটুখানি সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এক বোতল এটা নিয়ে যাচ্ছি। আর একটা হলো মিল্ক শেক বানাচ্ছি, তার মধ্যে দুধটাকে গরম করে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু পেস্তা, কাজু বাদাম গ্রেট করে দিয়ে দিচ্ছি। এমনি বাদাম গ্রেট করে দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, ওটাই নিয়ে চলে যাচ্ছি। আর একটা বোতলে নিচ্ছি গ্লুকন ডি। কী করবো, যা গরম পড়েছে, এই রোদের মধ্যে বেরোনো মানেই শরীর খারাপ, তো সেই জন্য এইসব নিয়ে যাচ্ছি। আর খাওয়া একদম সিম্পল, যাতে শরীর খারাপ না হয়। শরীর খারাপ হলে তো হয়েই গেল, ব্যাস। সেই জন্য শরীর খারাপ করা চলবে না। তো এই জন্যই এখন ছাদে এসে বসে আছি, আর এই অন্ধকারের মধ্যে আর আমার ছাদ বাগানে একটু হাওয়া খাচ্ছি, হাওয়া খেতে খেতে একটু গল্প করছি। এবার আমি জানি না কজন আমার এই লাইভটা দেখছে, আর মেনলি অন্ধকার তো। যাই হোক, আমার বক বক কতজন শুনবে তা আমি জানি না, কারণ লাইভে লাইভ কি কীভাবে সেরমভাবে আমি করতেও জানি না, তো জাস্ট চেষ্টা করছি। অনেকে দেখেছি লাইভ করার সঙ্গে সঙ্গে মেসেজ ফ্যাসেজ করে, তো কী করে করে আমি জানি না। তো যাই হোক, এই অন্ধকারে ছাদ বাগানের ওপর বসে বসে বক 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 করছি। তো চলুন আপনাদের আমি আমার বাড়ির আম গাছের আম দেখাই। হ্যাঁ, ছাদ থেকে দেখা যায়, দূর দূর দেখাচ্ছি আমি। এইগুলো হলো সব বেগুন, এই যে বেগুন, বেগুনগুলোকে শুকোতে দিয়েছি, ছাদে উঠছি। জল দিয়েছি কাকেদের জন্য। এই দেখো, এই যে আম, ছাদ থেকে পারা যায়। এই যে আম, এই আমটা হলো খুব টক আম, হ্যাঁ। আর ওপরটাই যে হলুদ, এখন আগের বার কি হয়েছিল, রোদে রোদে এটার ওপরটা লাল আর হলুদ হয়ে যায়, দারুণ দেখতে হয় আমগুলো। এই যে ঝুলছে, এই যে এই যে আম ঝুলছে।
এটা কিন্তু আমার ছাদ বাগানের না, এটা গাছের। মাটিতে গাছ হয়েছে আর সেই গাছ। এই গাছে কদিন আগে প্রচুর পোকা হয়েছিল, সব পোকাগুলোকে তাড়িয়েছি আমি। এই যে আরো কাছে দেখাচ্ছি, এই যে, এই যে আমার আম, এই যে আম, এই দেখো, ঠিক আছে, এই দেখো আম। তো সবাইকে বলবো গাছ লাগান, গাছ। এই দেখো আমাদের বাড়ির নারকেল গাছ, ট্যাঙ্ক, ছাদে জল দিয়ে রেখেছি কারণ যাতে পাখিরা খেতে পায়। সিঁড়ি থেকে নামি, মালতীলতা জড়িয়ে জড়িয়ে উঠছে। ছাদের নোংরাগুলো ফেলে দিই না। ছাদ ঝাড় দেওয়ার পর এইখানে একটা গল্প বলি, হ্যাঁ। আমার ছাদে যে পাতা পুঁতি নোংরা যেগুলো থেকে থাকে ওগুলোকে আমি না ফেলি না, না ফেলে টবের মধ্যে জমিয়ে রাখি। জমিয়ে রেখে রেখেই ব্যাস মাটি মাটি বানাই ওগুলো দিয়ে, কারণ আমাদের এখানে মাটি পাওয়া যায় না। কেন তরকারির খোসা দিয়েও যেমন মাটি বানাই, আবার এই যে গাছের যে পাতাগুলো থাকে সেগুলোকেও ফেলি না, সেগুলোকে দিয়েও মাটি বানাই। একটু হয়তো খাটতে হয়, কিন্তু এটা কিন্তু একটা মনের আনন্দ। আজকাল মানুষের সঙ্গে কথা বলার থেকে এগুলো করাটা বেটার মনে হয়। আর আমার একটা ভীষণ বাজে একটা জিনিস আছে, যেটা হলো যে কিছু মানুষ আমাকে খুব ভুল বোঝে, যেখানে আমার কোনো দোষই থাকে না। যেমন একটা গল্প বলছি। আমার আমি যখন কলেজে পড়তাম, কলেজের আমল থেকেই আমি যখনই কোনো আমার বন্ধুদের ফোন করি বা করতাম, তারা বিজি থাকে। কিন্তু তারা যখন আমার সঙ্গে ফোন কথা বল কথা বলার জন্য ফোন করে, তখন কিন্তু আমি তাদের ফোনও রিসিভ করি আর ঘন্টার পর ঘন্টা গল্প করি, তাদের কিন্তু আমি সময় দিই, কিন্তু তারা কিন্তু সময় দেয় না। আর একটা জিনিস দেখলাম, মানুষ প্রচুর পরিমাণে বেইমান। যখন কাছে থাকে তখন কত বন্ধু, কত আতি অতিথি, কত ভালো, আর যেই না চলে গেল তখন হয়ে যায় সব বদমাইশ।
এরকম মানুষের সঙ্গে না মেশাই ভালো। আজকাল মেশাও মেশামেশিও বন্ধ করে দিয়েছি, একদমই চেঞ্জ হয়ে গেছি। কিন্তু আরও চেঞ্জ হয়ে যাওয়ার জন্য গাছপালা, পশু পাখি এদের মধ্যে আস্তে আস্তে আরও ঢুকে যাচ্ছি, কারণ মানুষ শব্দটা থেকে যেন অনেকটা বিতৃষ্ণা পাচ্ছি। তো যাই হোক, এখন একটুখানি ছাদে বসে নিই, আপনারাও হাওয়া খান, আমিও হাওয়া খাই। আ গরমে আর ভাল লাগছে না, রাত্রির বেলা ঘুমও হতে চায় না এই গরমে। একটু হাওয়া হচ্ছে, আবার হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে। ওই যে আমার নিম গাছ হাওয়া দিচ্ছে। চারিদিকে প্রচুর আওয়াজ, এই গরমের মধ্যেও মানুষ বেরিয়েছে। চলো, এবার লাইটটা বন্ধ করে দিতে হবে। এখন গিয়ে আমাকে একটুখানি ঘোল খেতে হবে দই দিয়ে, বাড়িতে বানানো দই, বাড়িতে বানানো দই দিয়ে আইস বক্স থেকে বার করব, আর নাহলে আম পান্না খাবো। প্রচুর গরম লাগছে। চলো, অনেক গল্প করে নিয়েছি, টাটা।